হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। তো মিমো, সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও। তো মিমো সোনা সন্ধ্যের পর থেকেই দুষ্টুমি করে চলেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন চাউমিন। তো মৌমিতা বললো যে চাউমিনটাকে দেখতে, চাউমিনটা আর একটু শুকাতে হবে, এখনো ভেজা ভাব যায়নি।
বাদ বাকিটা মীমাংসা বাবা করবে, আমি আর পারছি না।
তো দীর্ঘদিন পরে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তো মাঝে মধ্যে ভাবি যে নিয়মিত দেবো, কিন্তু আবার কেন যেন যায় না, সেই এনার্জিটা পাই না আর সেই ভিডিও দেওয়ার। কারণ হচ্ছে যায় না, কেন যেন এনার্জি পাই না। তো যাই হোক, আমি চেষ্টা করব ভিডিও ঠিকমতো নিয়মিতভাবে যাতে আপলোড করা যায় সেই চেষ্টাই করব। তো একসময় মৌমিতা সেটা করতো, তবে এখন মৌমিতা যেহেতু মিমো সোনাকে সামাল দিতে দিতে ও একদম হাঁপিয়ে যাচ্ছে। আর মিমো সোনা মারাত্মক দুষ্টু, ওকে সামাল দিতে আসলেই হাঁপিয়ে যাওয়ার মতোই পরিস্থিতি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আজকে বিশেষ কিছু আসলে সেভাবে আপনাদের সাথে শেয়ার করার ছিল না, যেহেতু অনেকদিন পরে আপনাদের সাথে আবার নতুন একটি ভিডিও শেয়ার করছি, তো সেভাবে কিছু বলারও নেই, আগে থেকে কোনো প্ল্যান প্রোগ্রাম কিছুই নেই। এভাবেই আমার হঠাৎ মনে হলো যে যদি একটা ভিডিও আবার দেওয়া যায়, তো সেই হিসাব করেই আর কি এই ভিডিওটা ভিডিওটা দিলাম। তো একটা না একটা কিছু নিয়ে আছে মিমো সোনা, এখন আবার ঝাড়ুটা নিয়ে দুষ্টুমি করছে। মিমো, এটা কি করছো? রেখে দাও। ও তাকে আবার কিছু বললে সে রেগে যায়, এই যে যে রেগে বেগে এমন করে, তাকে কিছু বলা যাবে না। তাকে যদি বলি যে এটা করো না, এটা রেখে দাও, তাহলে সে কিন্তু বেশ রেগে বেগে যাবে আর এরকম করবে। মিমো, এত রাগ কিসের? এত রাগ কিসের? এত রাগ কিসের তোমার? হ্যাঁ, এত রাগ কিসের মিমো? এত রাগ কিসের? কিসের রাগ? কিসের এত রাগ তোমার? এত কিসের রাগ হয়েছে
মামা করতে হবে না, সরো। রান্না করছি, রান্না করছি, গরমে সরে সরে সরে।
মিমো?
Noodles noodles
chowmein
হ্যাঁ খাবে তো হয়ে যাক।
হুম, খাবে খাবে খাবে, হয়নি এখনো, এখনো হচ্ছে, তো এখনো হয়নি। এদিকে মিমো সোনা খাবার জন্য একদম রেডি। মিমো সোনা বলছে খাবে, কিন্তু মৌমিতার চাউমিন কবে যে হবে।
মীমাংসা মা বলতে পারে এখানে কি ভেজা ভেজা দেখছে মীমাংসা বাবা, এখানে কি কোথায় ভেজা আছে।
এই মিমো এখানে হাত দেয় না, গরম।
গম গম
মিমো খাবে চাউমিন?
এই বন্ধ করে দেবো না,
খাবে? এই বন্ধ করে দিও না তুমি, এইদিকে আসো, তুমি এখানে কাজ শুরু করে দিয়েছো, চলো এই সাইডে চলো।
এই দরজা খুলে না।
না তো এই হলো পরিস্থিতি। তো আজকের ভিডিওটা তাহলে, হ্যাঁ খাবে খাবে, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো এরপর থেকে আমি চেষ্টা করবো, যেহেতু আমাকেই করতে হচ্ছে, যেহেতু মমিতা একদম করবে নাই বলে দিয়েছে, তো আমাকেই করতে হবে ভিডিওটা।
ছেলেকে পড়াবো, ছেলেকে পড়ানো আছে, ছেলেকে স্কুল নেওয়া আছে, সব কিছু করছি না।
হ্যাঁ, সে কিছু দায়িত্ব পালন করছে, তো যার কারণে মমিতা বলছে আমাকেই ভিডিওটা করতে হবে, তো সে করবে না কন্টিনিউ। তো যাই হোক, আমি চেষ্টা করছি। তো এরপর থেকে যাতে নিয়মিত ভিডিও পাওয়া যায়, যাতে আপনারা দেখতে পারেন সেই ভিডিওগুলো, তো সেই চেষ্টাই করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে নিশ্চয়ই নিশ্চয়ই চেষ্টা করব আরেকটা ভিডিও নিয়ে হাজির হতে। তো যাই হোক, মিমো সোনাকে দেখাচ্ছি একবার, টাটা করে দাও, টাটা বলো, গুড নাইট, গুড নাইট।
Good night.
এই যে, এই যে, দেখুন, এরকম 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 করতে থাকে সর্বক্ষণ। কোনো আরে এক জায়গায় দাঁড়িয়ে বলো মিমো,
বা হাম্পি দাও সবাইকে।
বলো bye, see you, tata.
See you.
তো তাহলে আজকের মতো টাটা। তবে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমরা এর মধ্যে একদিন মায়াপুর গিয়েছিলাম, তো সেই ভিডিওটার কিছু অংশ আমি এডিট করে রেখেছিলাম, কিন্তু সেটা আর আপলোড করা হয়নি। তো আমি এই ভিডিওটার পরে আপনাদেরকে সেই ভিডিওটি অ্যাড করে দেবো, এই ভিডিওর সাথেই অ্যাড করে দেবো। তো সেই ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখবেন। তো সে আশা রেখেই এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। তো এখন আমি আছি ইসকন মন্দিরে। তো দেখা যাচ্ছে না যেহেতু কুয়াশা, তো আজকে সকাল থেকেই ঘন কুয়াশা। তো আজকে জানুয়ারির সতেরো তারিখ, তো সকাল থেকেই ঘন কুয়াশা। তো এখন বাজে প্রায় এগারোটা পনেরো। তো তারপরেও দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশার মধ্যে ঢেকে আছে সব কিছু, বোঝাই যাচ্ছে না। তো আমার সামনে মিমোসোনা আর মিমোসোনার মা আছে, তো দেখাচ্ছি আপনাদেরকে।
খুললি কেন? হাত ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
তো যে মিমোসোনাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু এই গ্লাভসগুলো খুলে ফেলছে, কোনো কিছুই রাখছে না। এই ঠান্ডার মধ্যেও সে কিন্তু সব কিছু খুলে ফেলছে। মিমো হাই বলে দাও সবাইকে, হাই বলো, হাই মিমো, হাই মিমো, কোথায় আসছো তুমি মিমো? আর এখানে মিমো সোনার মা সেলফি তুলছে, সেলফি তোলায় ব্যস্ত। মিমো, মিমো হাই।
তো এই যে ঠিক এইখানটায় এই যে ইসকন মন্দির দেখতে পাচ্ছেন। তো বড় মন্দিরটা এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি, এটা সেই পুরনো মন্দিরটা। তো আমরা আসলে বেশ ভোরে ভোরে বেরিয়ে গেছিলাম, তো এখানে নয়টা সাড়ে নয়টার মধ্যে পৌঁছে যাচ্ছি। তো তারপর কিছু কাজ ছিল সেগুলো করলাম, প্রসাদ নিলাম, তো তারপর এখানে বসলাম। তো এবার বেরিয়ে যাব, বেশিক্ষণ এখানে থাকবো না। গতবার এসে আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ছিলাম প্রায় এখানে অবস্থান করছিলাম দুই দিন ধরে। তো এখানে এবার সেরকম কিছু করবো না, চলে যাব। তো মিমো সোনা, মিমো সোনা বেশ খেলাধুলা শুরু করে দিয়েছে এখানে। মিমো এইগুলো নোংরা, এদিকে আসো,
হুম, নোংরা।
এখানে বসো।
এখানে বস, এই যে
তো আমরা তো চলে আসলাম গতকাল, তো আর আপনাদের সাথে কথা হয়নি। তো গতকাল যা ঠান্ডা পড়ছিল, আবার রাতে দেখলাম বৃষ্টি, রাত থেকে সকালবেলাও বৃষ্টি হয়েছিল, তো আর কথা বলা হয়নি। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো এখন আবার আমরা এখানে খেতে বসছি। তো গতকাল ভিডিওটা কমপ্লিট করা হয়নি। তো মিমোসোনা কিন্তু যথেষ্ট বিরক্ত করছিল, যাই দেখছিল তাই বলছিল এটা ওটা সেটা, এটা চাই ওটা চাই সেটা চাই। একবার কিছু যদি তাকে দেওয়া হয় তাহলে কিছুক্ষণ পরে সে যখন নতুন কিছু দেখবে তখন বলবে যে না ওটা চাই, এটা আর তখন সে ফেলে দেবে। তো এরকম করে ভারী বিরক্ত করছিল। তো এইভাবে ট্রেনে যেহেতু আমরা গিয়েছি, ট্রেনে আসা যাওয়া কৃষ্ণনগর হয়ে আবার কালীনারায়ণপুর হয়ে তারপর হবিবপুর। তো যাই হোক এরকম একটা পরিস্থিতির মধ্যে আসতে হলো। তো মিমোসোনাকে একবার দেখাচ্ছি। তো যে মিমোসোনা, মিমোসোনা এখানে খেতে বসছে, তো খাচ্ছে না, তো খাওয়ার থেকে সে বেশি দুষ্টামি করছে। মিমো হাই বলো। মিমো কালকে তুমি বিরক্ত করেছো না ট্রেনের মধ্যে? ট্রেনের মধ্যে বিরক্ত করেছো না? হ্যাঁ, ট্রেনে কি করেছো বলো? হ্যাঁ, ট্রেন কোথায়? ওইদিকে কোথায়?
ওষুধ কেন?
<laughs>